যেটা ইসলাম বিরোধী কাজ সেগুলো আমরা পছন্দ করি না, বা পরকালে যেটা কাজে লাগবে না এগুলো আমরা চাই না, এগুলা কেউ তৈরি করবেন না বা চেষ্টাও করবেন না।
আমার ছেলের জন্য সকলে দোয়া করবেন, ভাস্কর্য মূর্তি কোনো কিছু করা চলবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের সমাধিতে এসেছি। আজকে শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বলবো এবং সেই সাথে তার বোনের সঙ্গে কথা বলবো। ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন যে তারা আসলে কি চায়। শহীদ আবু সাঈদের তারা কোনো প্রতিকৃতি বা মূর্তি বা ভাস্কর্য চায় না, সে বিষয়ে আজকে তাদের মুখেই শুনবো। আশা করি ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। শহীদ আবু সাঈদের পিতা একজন ধার্মিক মানুষ। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন অসংখ্য মানুষ আসে শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে দেখা করতে, কুশল বিনিময় করতে, তার সঙ্গে মত বিনিময় করতে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে অনেক মানুষই এইরকম আসে দেখা করতে দেশের বিভিন্ন জায়গা থেকে। তিনি তাদের সঙ্গে কথা বলেন, মত বিনিময় করেন। ভারাক্রান্ত মন নিয়েই সমাধির পাশে সবসময় দাঁড়িয়ে থাকেন এবং সমাধিটির সবসময় যত্ন নিতে থাকেন।
আমার ছেলের জন্য সকলে দোয়া করবেন, ভাস্কর্য মূর্তি কোনো কিছু করা চলবে না। আমার ছেলের জন্য ভাস্কর্য কোনো মূর্তি কোনো কিছু যেন না তৈরি করা হয়, এটার জন্য আমি সকলকে অনুরোধ করলাম, এটা যেন কোনোদিন তৈরি কেউ না করে। আপনারা সকলে দোয়া করবেন, তাতে কবরের ছেলের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, তাতে যথেষ্ট আমি খুশি।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা শুনলেন এতক্ষণ শহীদ আবু সাঈদের পিতা তিনি চান না যে তার পুত্রের কোনো ভাস্কর্য, কোনো মূর্তি বা প্রতিকৃতি তৈরি হোক, এবং তিনি এই সমাধির আশেপাশেই গাছপালা রোপণ করতে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ ভাইয়ের ছোট বোন। আমাদের আবু সাঈদ ভাইয়ের ফ্যামিলি থেকে চাওয়া হইতেছে যে আপনারা, আমরা শুনতেছি যে ভাস্কর্য তৈরি করতে চাইতেছেন, আমরা ফ্যামিলি থেকে এটা চাই না। যেটা ইসলাম বিরোধী কাজ সেগুলো আমরা পছন্দ করি না, বা পরকালে যেটা কাজে লাগবে না এগুলো আমরা চাই না। এগুলো কেউ তৈরি করবেন না বা চেষ্টাও করবেন না। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তাকে শহীদ হিসাবে কবুল করে।
যাই হোক, সর্বোপরি তার পরিবারের সবারই চাওয়া যেন শহীদ আবু সাঈদের কোনো প্রতিকৃতি, কোনো মূর্তি বা কোনো ভাস্কর্য যেন তৈরি না হয়। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের সমাধিস্থল থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।